অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী Swarupananda Paramahansadev প্রণীত নবম খণ্ড হইতে পাঠ। আমি যে পরনিন্দা করব না, এটা আমার পক্ষে নির্ধারিত কল্যাণ। পরনিন্দা করলে কোনো মঙ্গল নেই, না করলেই সকল দিকে কুশল। কিন্তু কেউ যদি আমাকে নিন্দা করে, তাহলে আমি কি করব? আমি কি তার প্রতি ক্রুদ্ধ হব? ক্রুদ্ধ হয়ে লাভ নেই, বরং আমার প্রসন্ন হওয়াই সঙ্গত। আমি আমার যে দোষ নিজের চক্ষে দেখতে পাই না, পরনিন্দক বেচারি নিজের হিতের চিন্তা ছেড়ে আমার হিতের জন্য আমার দোষ খুঁজে খুঁজে বের করে দিচ্ছেন, যে দোষ হয়তো আমার এখন আদৌ নেই। কিন্তু আমি যদি অসতর্কভাবে পথ চলি, তাহলে হয়তো সে দোষে কখনো লিপ্ত হয়ে পড়লেও পড়তে পারি। নিন্দক বন্ধু নিজের কল্পনা শক্তির বলে তার দিকেও আমার সতর্ক দৃষ্টি আহ্বান করছেন। জেলা বোর্ডের রাস্তার সঙ্গে রেল রাস্তার যেখানে ক্রসিং হয়, সেখানে যদি সাবধান বা বিপদ এই সাইনবোর্ড না থাকে, তাহলে ভেবে দেখো কত দুর্ঘটনা ঘটতে পারে। নিন্দকেরাও সেই রকম সাইনবোর্ড। তারা নিজেরা রৌদ্রে পুড়ে, বৃষ্টিতে ভিজে তোমাকে আমাকে অবিরাম বলে যাচ্ছেন, সাবধান সাবধান। জয় গুরু।